মেছুয়া বাজারের বহুতলে বিধ্বংসী আগুনে মৃত বেড়ে 14, ঝলসে দম বন্ধ হয়ে মৃত্যু দুই শিশু সহ 14 জনের। ছতলা বহুতলের উপরের তিনতলা জুড়ে ছিল হোটেল। আগুন লাগায় আতঙ্কে ছাদ থেকে ঝাঁপ দিয়ে মৃত্যু হয় এক হোটেল কর্মীর। মৃত মনোজ পাসওয়ান ঝাড়খণ্ডের বাসিন্দা। প্রাণে বাঁচতে অনেকেই কার্নিশে উঠে পড়েন, ঝাঁপ দেওয়ার চেষ্টাও করেন অনেকে।
जो फंसा हुआ है कोई जंप नहीं करेगा, कोई जंप नहीं करेगा। लैडर आ रहा है और भी EMG का गाड़ी आ रहा है, कोई जंप नहीं करेगा।
অনেকেই ঝাঁপ দেওয়ার চেষ্টা করেন ছাদ থেকে। 22 জনকে উদ্ধার করে দমকল। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলে বাকিরা নিজেরাই নেমে আসেন। NRS, Kolkata medical college, আরজি করে চিকিৎসা চলছে 13 জনের। আমরা সরাসরি কথা বলবো বিশ্বজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে। বিশ্বজিৎ, এতগুলো প্রাণ চলে গেল, এর দায় কার? এর আগেও আমরা দেখেছি শহরে অগ্নিকাণ্ডের ঘটনা এবং আবার একটা মর্মান্তিক পরিণতি। এবার এই আগুনের লাগলো কেন, কি কারণ?
একদমই, বা প্রাথমিকভাবে দমকল যে তদন্ত করেছেন, কিছুক্ষণ আগেই ডিজি fire তিনি স্পষ্ট জানিয়ে গেলেন যে এই ঘটনার পেছনে, অর্থাৎ এই যে আগুন এতটা বেড়েছে, আমরা দেখতে পাচ্ছি যে fire এক্সটিংগুইশার অর্থাৎ যে fire সিস্টেম, অ্যালার্মিং সিস্টেম, সেই সিস্টেম রয়েছে, কিন্তু সেই সিস্টেম কোনো কাজ করেনি। 2022 সালের পর এই fire সিস্টেম কোনো রিনিউ হয়নি, অর্থাৎ একটা অকেজো fire সিস্টেম রাখা হয়েছে, অর্থাৎ দায় সম্পূর্ণভাবে এই হোটেল কর্তৃপক্ষের। এবং এই যে আগুন লেগেছে সেটাও কার্যত দ্বিতীয় তল, অর্থাৎ ফার্স্ট ফ্লোর, দ্বিতীয় তলায় যে বার কাম রেস্টুরেন্টে তার এক্সটেনশন চলছিল, সেখানে একটি পানশালা তৈরি করা হচ্ছিল এবং যেভাবে এর আগেও আমরা ছবিতে দেখিয়েছি যে একেবারে ইলিগালভাবে সেখানে জানলাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে কনস্ট্রাকশন ভেতরে যে কাজ হচ্ছিল, ডিজি fire স্পষ্ট জানিয়ে গেলেন সেখানেই প্রথম আগুন লাগে, অর্থাৎ আগুন ফায়ারের সোর্স ফার্স্ট ফ্লোর।
তুমি সঙ্গে থাকো, আমরা একবার শুনবো দমকলের ডিজির বক্তব্য।
এনারা ফার্স্ট ফ্লোরে বারকে এক্সটেন্ড করছিলেন, সেই জন্যে কিছু plywood or combustible material first ফ্লোরে হোল্ড ছিল। হয়তো এক্সটেনশন, রিপেয়ার, রিনোভেশন করতে গেলে কোনোভাবে আগুনটা লেগেছে আর স্মোক ট্রাভেল করে আপসাইড গেছে। ওই স্মোকটা সবার ঘরে ঢুকেছে, যারা ঘরের মধ্যে ছিলেন তারা স্মোক দিয়েই বেশিরভাগ ইম্প্যাক্টেড হয়েছে।
Source of
Source of fire is on the first floor. Fire ডিপার্টমেন্টে NOC 2022 মে ওনারা করেছিলেন, তারপরে রিনিউ করাননি। আর সিস্টেমগুলো সব ডিফাঙ্ক্ট ছিল, কোনো সিস্টেমটা কাজ করছিল না।
তাহলে কি আপনারা মামলা করবেন এবার? আপনার
মামলা করে দেওয়া হয়েছে, তো মামলা অলরেডি ডায়ার হয়ে গেছে, fire করা হয়েছে।
বিশ্বজিতের সঙ্গে আবারও কথা বলবো। বিশ্বজিৎ, এটা স্পষ্ট যে অগ্নি নির্বাপক ব্যবস্থা যা ছিল সেটাও কোনো কাজ করেনি এবং যেভাবে এক্সটেনশনের কাজ চলছিল সেটাও বেআইনি। আর কি কি অনিয়ম নজরে এলো যা কেড়ে নিল এতগুলো প্রাণ?
একদমই কলকাতা পুরসভার বিল্ডিং বিভাগের যে অনুমতি, সেই অনুমতির থেকে অনেক জায়গায় সরে এসে বিভিন্ন জায়গায় নির্মাণ কাজ করা হয়েছে আংশিকভাবে। যেমন ফার্স্ট ফ্লোর যেখানে এই বারকাম রেস্টুরেন্টের এক্সটেনশন হচ্ছে, সেখানে পুরো সেই যে জানলাগুলো ছিল সেগুলো বন্ধ করে ইটের গাঁথনি করে দেওয়া হয়েছে। এছাড়াও একেবারে এই যে ছতলা বিল্ডিং তার ওপরের দিকে সেখানে স্টাফ কোয়ার্টার করা হয়েছিল এবং সেই স্টাফ কোয়ার্টার অর্থাৎ ছোট ছোট ঘর তৈরি করা হয়েছে, সেগুলো পুরোপুরি ইলিগাল। এবং এর ঘরের ভেতরে অর্থাৎ এই যে G+5 স্টোরির বিল্ডিং, তার ভেতরে বিভিন্ন রুম বানানোর জন্য বিভিন্নভাবে যে রুমগুলো ছোট ছোট করা হয়েছিল, অর্থাৎ আকার আয়তন বিভিন্ন জায়গায় এভাবেই কলকাতা পুরসভার যে fire বিল্ডিং, সেই বিল্ডিংয়ের যে নিয়ম, সেই নিয়মকে কোথাও বুড়ো আঙুল দেখিয়ে এইভাবেই কাজ চালানো হয়েছে। এবং যে তথ্য পাওয়া যাচ্ছে পুরসভার লাইসেন্স বিভাগ থেকে, যে এই যে প্রথম তলায় অর্থাৎ একেবারে গ্রাউন্ড ফ্লোরে যে লাইসেন্স ছিল সেই লাইসেন্সটি বা অর্থাৎ রেস্তোরাঁ কাম বার অর্থাৎ অন শপ উইথ রেস্টুরেন্ট, তার একটা লাইসেন্স ছিল, কিন্তু এক্সটেন্ড যে ফার্স্ট ফ্লোরে তার কোনো কিছু এখনো তথ্য কলকাতা পুরসভায় পাওয়া যায়নি। ঋতুরাজ হোটেলটি সেটি বলরাম প্রপার্টি প্রাইভেট লিমিটেডের অধীনে এবং সেখানে উইদাউট বার, সেখানে খাবার হোটেল এবং থাকার, অর্থাৎ সব মিলিয়ে 2019 সালে থেকে এই যে হোটেলটি চলছিল, অর্থাৎ সব মিলিয়ে কলকাতা পুরসভার বিল্ডিং বিভাগের কাছেও এই যে এক্সটেনশন বিভিন্ন জায়গায় যে নির্মাণ কাজ হয়েছে তার কোনো তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
হ্যাঁ, একদম, একদমই।
এবং
ফরেন্সিক টিম কি পৌঁছেছে বিশ্বজিৎ?
এক্সটেনশন চলছিল সেটা লাইসেন্স একদমই কিছুক্ষণ আগেই ফরেন্সিক টিম অর্থাৎ ডিজি fire তিনি ভিজিট করে যাওয়ার পরপরই আমরা দেখলাম যে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় এসেছেন এবং তার সঙ্গে সঙ্গেই যে ফরেন্সিক ডিপার্টমেন্ট তার লোকজন, ফরেন্সিক বিভাগের লোকজন তারা ইকুইপমেন্টস নিয়ে ভেতরে তথ্য তালাশের জন্য ঢুকেছেন। পাশাপাশি কলকাতা পুলিশের যে গোয়েন্দা বিভাগ ডিটেকটিভ ডিপার্টমেন্ট তারাও এর আগে এখানে ঢুকেছেন, বিভিন্ন তথ্য তালাশ করছেন। অর্থাৎ একদিকে কলকাতা পুলিশের সিট তারা যেমন তদন্ত করছেন, ফরেন্সিক এক্সপার্টরা এসছেন, পাশাপাশি দমকলের যে প্রাথমিক তথ্য উঠে এসছে সেই তথ্যের ভিত্তিতে দমকল স্বতঃপ্রণোদিত হয়ে জোড়াসাঁকো থানায় একটি এফআইআর দায়ের করেছে। নিমি।
ধন্যবাদ বিশ্বজিৎ। আমরা শুনবো দমকল মন্ত্রী সুজিত বসুর বক্তব্য।
খবর আসার সাথে সাথে উল্টো দিকে আমাদের সেন্ট্রাল উনো fire স্টেশন, ওখান থেকে 2 মিনিটের রাস্তা। 10টা ইঞ্জিন প্রোভাইড করবার পর আমরা যেটা লক্ষ্য করি, ওখানে সেই হোটেলের চতুর্দিকটা গ্লাস এবং যেভাবে আবদ্ধ আছে সব, এন্ট্রি নিতে আমাদের খুব কষ্ট হয়, কিন্তু আমরা এন্ট্রি নিই এবং অনেক লোক ছাদেও উঠে যায়। আমরা ল্যাডার লাগিয়ে সেই লোকগুলোকে উদ্ধারও করি। কার্নিশেও যে সমস্ত লোকজন যায় সেই লোকজনদেরও আমরা রেস্কিউ করি, তারপর গ্যাস সিলিন্ডারও বাস্ট করে, কিন্তু যেটা হয় স্মোক এমনভাবে ছড়িয়ে পড়ে যেটা লোক শ্বাসকষ্টতে লোক মারা যায়। বেআইনিভাবে ওখানে কিছু কাজকর্ম হচ্ছিল। এরা যখন বাড়ি বানায় তখন একরকম নকশা করে। আমরা এগুলো এনকোয়ারি করছি। এটা খুবই দুঃখজনক ঘটনা, স্ট্রংলি অ্যাকশন হবে এটুকু বলতে পারি।
মেছুয়া বাজারের এই বহুতলের অগ্নিকাণ্ড 14 জনের প্রাণ কেড়েছে, যার মধ্যে রয়েছে 2 শিশু। প্রত্যক্ষদর্শীরা কি বলছেন শুনবো।
আমরা যখন ধোঁয়াটা দেখলাম, ধোঁয়াটা দেখার পর আমরা আসলাম, আসার পর দেখছি তো এখানে মানে আরো মানে খুব লাফালাফি হচ্ছে, পাঁচিলের উপরে লোক চলে এসছেন, এইদিকে ওইদিকে, এই যে জানলা যে ছাজ্জাগুলো আছে। তারপরে একটা লোক এনার যে স্টাফ ছিল ও জাম্প করে দিল, ওই স্পট হয়ে গেল। আমরা চেষ্টা করলাম যারা কিছু জানতো খুলে, কিন্তু পাইপের প্রেশার আসলো না, জল পুরো ছিল না, তো ছেড়ে দিলাম। যারা বেরোতে পারলেন জানলা দিয়ে সেটা বেঁচে গেলেন, আর অনেকগুলো মানে যারা হতে পারে।